আজকের নিউ গেম প্লে নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি একজন ছোট ইউজার, মাত্র আইলাম আমি, এক সপ্তাহ হইতেছে আমার চ্যানেলটি খুলছি, একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই আপনারা। প্রথম রাউন্ডটি মায়েরা ওয়ান টেপ একটা জিতে গেলাম। সেকেন্ড রাউন্ডে চলেন দেখা যাক কি করতে পারি। সেকেন্ড রাউন্ডটি আমাদের কাছে আছে এমপি ফোরটি। চলেন let's go, দেখা যাক কই তারে ধুনতে ধুনতে পাই না, পেয়ে গেলাম ওকে। ভাই অসাধারণ একটি হেড দিলাম, এখন সবাই সব মাইরা দিলাম। দুইটি রাউন্ড আমরা আয়না নিলাম, প্যারা নাই চিল। এখন দেখি তিন নাম্বার রাউন্ডে কি আমরা আনতে পারি কি না। চলেন let's go যাই, কি একটু ইমোট দিলাম এখানে। শর্ট গান নিল এখন সে, এখন তাকে শর্ট গান দিয়ে বাড়ি দিব আমরা। চলেন let's go, দেখা যাক শর্ট গান দিব ভাই সাহেব এখানে আমাকে মাইরে দিবি তো কেমনে কি হবে। প্যারা নাই চিল, কই তুই ভারো। হ্যাঁ দেখেন ওদিকে গেছে করে ভাই, মার লাগা শর্ট না লাগে নাই দে। ও ভাই সাহেব ওপি একটি শর্ট দিয়ে দিলাম ওকে, প্যারা নাই চিল। তিনটি রাউন্ড আমরা ভার করে নিলাম, আর কি লাগে বলেন তো। কি সুন্দর একটি ওয়ান টেপ দিলাম, এবার তো একশোটে দিয়ে দিব। আপনারা যারা যারা দেখতেছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেন ভাই আপনারা। ওই দেখেন ওইখানে চলে গেছে প্যারা নাই চিল, ওকে আজকে দিতে হবে কাকা, দিতে হবে ভাই সাহেব। ও ভাই সাহেব क्या कर दिया ওনে ভাই, मार दिया भाई, मार दिया, वन टेप लगा दिया, প্যারা নাই চিল আফরাত সব ভাই সাহেব হে তো লাগাই দিছে আমারে, এখন তো কিছু করার নাই। চলেন ইউএমপি নিয়ে এবার দেব খেলা, তার নামেই হলো ফ্রি ফায়ার খেলা। চলেন let's go, তাকে দেখি মারতে পারি কিনা এই রাউন্ডে। আমরা ইউএমপি নিয়ে নিলাম আমরা। চলেন হ্যাঁ দেখেন দেখেন, ও লাগা ভাই, লাগে লাগে নাই রে, সমস্যা নাই, প্যারা নাই চিল লাগা, খালি বডি শট, খালি বডি শট ভাই সাহেব, লাগা ওয়ান ট্যাপ ওপি ভাই সাহেব, একশো পাঁচ ওয়ান ট্যাপ দিয়ে দিলাম ওকে। भाई साहब क्या बात है, चार राउंड निकाल ले हम आपके। ओ भाई यहाँ ये क्या मेडी मार रहा था यहाँ पर, कुछ देखा भाई साहब, कैसे भाई कैसे। ये देखो ये देखो এখানে এখানে বাবু বারো কোথায় কোথায়? বারো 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 বারো। কি সুন্দরী একটা পরী ছিল, পরীটি কোথায় হারিয়ে গেল ভাই সাহেব? কোথায়? এই কি, এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়, এগুলো ঠিক হয় নাই, এগুলো ঠিক হয় নাই। মায়েরা দিছে বডি শট, মায়েরা প্যারা নাই ছিল, ওরেও আমরা দিয়ে দিয়েছিলাম, এটা ঠিক করলো না, কি করলো সর্বনাশ। প্যারা নাই চিল্লে একবার এমপি ফোরটি লইতেছে, এমপি ফোরটি লোক, আমরা একটু লল দিয়ে চলে যাই। এমপি ফোরটি নিয়ে কই রে বাবা, তুই লইছত কি না কো? লইছে, আমাদের হাতে আয় গেছে ড্রাগন। ড্রাগনের হাত থাকা বাঁচা অনেক মুশকিল भाई साहब, धोखे से मार दिया उसने, क्या बात है भाई। ভাই সাহেব থাক, প্যারা নাই চিল। তিনটি রাউন্ড নিয়ে গেছে, আমাদের চারটি। চলেন let's go. এইবার রাউন্ডটি কি আমরা ভার করতে পারি কিনা? এই রাউন্ডটি আমরা ভার করে নিলে আমাদের ম্যাচটি উইন হয়ে যাবে ভুইয়া। চলেন এই রাউন্ডটি আমরা বার করে নেই। ভাই সাহেব ওইখান থেকে মারতেছে লুকায়া লুকায়া, কি বলি ওকে ভাই ভাই একটু দেখি ওকে মারতে পারি কিনা এখানে উপরে থেকে। ভাই রে ভাই কি একটা ধুর ভাই, লাগা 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 ভাই, লাগি নাই, বডি শট মাইরা শেষ। Good bye, okay very good.